আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা একটু স্পেশাল, কারণ কিন্তু আজকে মোটামুটি লো বাজেটের ভিতরে সব মডেলে কিন্তু অ্যাভেলেবেল দেখানোর চেষ্টা করব। স্যামসাংয়ের মধ্যেও লো বাজেট আছে, অপ্পোর মধ্যেও লো বাজেট, ভিভো কিংবা রিয়েলমি, ইনফিনিক্স সব মডেলে কিন্তু আজকে লো বাজেটের কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিব। অবশ্যই যারা ধৈর্য সহকারে বসে আছেন যে অনেক দিন পরে একটা ফোন কিনতে পারেন না, ইনশাল্লাহ আজকের ভিডিওটা দেখার মাধ্যমে একটা ফোন কিনতে পারবেন। আজকে আমাদের এই ভিডিওতে সাহায্য করবে হৃদয় ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে।
অসংখ্য ইনশাআল্লাহ।
ভাই, আমার চ্যানেলে আপনার ফার্স্ট ভিডিও, ভালো একটা প্রাইস দিবেন।
জি ভাই। ভাই আজকে আপনার চ্যানেলে আমার ফার্স্ট ভিডিও, ওই ওই হিসাবে একটা ভালো প্রাইস দিব। এছাড়া যারা কাস্টমার আমার কাছ থেকে কিনবে তাদের জন্য আজকে স্পেশাল অফার ভাই।
আচ্ছা
একসাথে দুইটা ফোন অর্ডার করলে আপনার একটা ইয়ারবাডস ফ্রি, তারপরে একসাথে অর্ডার করলে একটা একটা আপনার ইয়ারবাডস ফ্রি।
আচ্ছা আচ্ছা, দুইটা ফোন একসঙ্গে পারচেজ করলে
এছাড়া প্রত্যেকটা ফোনে সিঙ্গেল ফোনের সাথে একটা করে প্রোটেক্টর গ্লাস।
মানে আজকে এক কথায় গিফট।
রেটও কিন্তু কম দিব, এমন না যে রেট বেশি দিব, রেটও কম দিব, তারপর সাথে গিফটও দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সব লোকেশনটা বলে দিবেন।
বা আমাদের সব লোকেশন হলো মিরপুর এক ক্যাপিটাল টাওয়ারের তৃতীয় তলায় সাত নম্বর দোকান ফোন is on. এখানে আসলে আমাকে পাবে বৃহস্পতিবার বাদে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। তো ভাই এগুলো যেহেতু ইউজড ফোন, সেক্ষেত্রে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি গ্যারান্টি কতদিনের থাকছে?
ভাইয়া যেহেতু এগুলো ইউজ ফোন, সেই ক্ষেত্রে প্রত্যেকটা ফোনের নিচে স্টিকার থাকবে। আপনার এক সপ্তাহের ভিতরে টাচ ডিসপ্লে বাদে যে কোনো প্রবলেম হলে আমরা চেঞ্জ করে আরেকটা নতুন দিয়ে দিব। আর যারা ঢাকার বাইরে থেকে নিতে চান তারা আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিবেন, আমাকে দেখবেন, আমার প্রোডাক্ট দেখবেন, যদি ভালো লাগে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে আপনার প্রোডাক্টটা চেক করবেন, আধা ঘন্টা এক ঘন্টা ইউজ করবেন, তারপরে বাদ বাকি টাকা দিয়ে তারপর নেবেন।
আচ্ছা আচ্ছা, অনেকে তো ওকে। তো আজকে শুরু করেছেন কি দিয়ে?
ভাই আজকে শুরু করব একটা দামি প্রোডাক্ট দিয়ে, যেহেতু গুগল ফোনের এখন প্রচুর চাহিদা, সেই ক্ষেত্রে আপনার কম বাজেটের ভিতরে একটা গুগল ফোন নিয়ে আসলাম, গুগল পিক্সেল সিক্স।
ওকে,
সব কিছু অথেন্টিক আছে, ফিঙ্গারপ্রিন্ট কাজ করবে।
আচ্ছা,
আপনার এই যে ক্যামেরাটা দেখাই দি ভাইয়া, এই দেখেন ক্যামেরাটা দেখেন, এই যে ফ্রন্ট ক্যামেরা, খুব ভালো প্রসেসর, গেম খেলে ইউজ করে সবভাবে মজা পাবে।
ওকে, মাশাআল্লাহ, ওকে,
আজকে আপনার ভিডিওতে যেহেতু আমার বিসমিল্লাহ, তাই একটা বিসমিল্লাহ প্রাইস দিব ভাই, মাত্র বাইশ হাজার পাঁচশো, মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা ভাই,
আচ্ছা আচ্ছা, বাইশ হাজার পাঁচশো, গুগল পিক্সেল সিক্স আট জিবি একশো আঠাশ জিবি।
একশো আঠাশ জিবি, ভালো প্রাইসে দিলাম ভাই।
আচ্ছা আচ্ছা, ভালো প্রাইস নাকি?
তারপর হলো আপনার স্যামসাং এ থার্টি ওয়ান ভাই, five G একটা phone, in display fingerprint, ক্যামেরাগুলো খুবই স্মুথ, আপনার ফ্রেশভাবে ছবি তুলতে পারবেন।
ওকে, তারপর A thirty one, okay,
এছাড়া এটার সাথে যেটা আছে এটা হলো গেমিং প্রসেসর, গেম খেলে যারা গেম খেলতে চায় তারা গেম খেলে মজা পাবে, প্রাইসটাও দিব কম, মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, বারো হাজার পাঁচশো, সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং কি in display finger.
জি ভাই, ক্যামেরাটা একটু দেখা দেন আপনি, in display Fingerprint, আট একশো আঠাশের ডিভাইস স্যামসাংয়ের, স্যামসাংয়ের ডিভাইসের একটু ডিমান্ড বেশি ভাই, এর জন্য রাখছি আর কি।
আচ্ছা আচ্ছা, আট জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা আচ্ছা, প্রাইস পাচ্ছি মাত্র কত আজকে?
আজকে পাচ্ছেন মাত্র বারো হাজার পাঁচশো টাকা ভাই।
বারো হাজার পাঁচশো। তারপর
তারপরে হলো আপনার আইফোন, আইফোন এক্সআর একশো আঠাশ জিবি, এই যে ক্যামেরাটা দেখায় দেন, এটার প্রবলেম শুধু ফেস আইডি নেই, এছাড়া সব কিছু অথেন্টিক আছে, ইউজ করে মজা পাবে, ফোনের ল্যাগ নেই, চার্জ ব্যাকআপ খুব ভালো।
ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা,
আমি পার্সোনালি ইউজ করি, গান শুনি সারাক্ষণ এটা দিয়েই, খুব ভালো আপনার এটা ইয়া পাবেন।
এটা আজকে প্রাইসটা কি ভাই একবার কমাই দিব ভাই?
আজকে কমাই দিবেন যাতে কিনতে পারে।
একবার একবার কমাই দি ভাই।
কত?
মাত্র তেরো হাজার।
কি বলেন, তেরো হাজার টাকা আইফোন এক্স আর?
তেরো হাজার টাকা আইফোন এক্স আর, তাও আর একশো একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট ভাই,
এটাও কি সম্ভব? একশো আঠাশ জিবি মাত্র তেরো হাজার টাকা আইফোন এক্স আর, একেবারে অবাস্তব।
তেরো হাজার টাকা। এটা কি সম্ভব ভাই? এটাই এটাই দিলাম আজকে, আজকে সব অবাস্তব প্রাইস দিব।
তারপর
তারপর হলো আপনার Redmi Note nine, চার একশো আঠাশি ডিভাইস ভাই।
Redmi Note nine, ওকে,
এই যে ফোনটা অন করে ক্যামেরাটা দেখা দেন,
আচ্ছা
একশো আঠাশ জিবির ফোন আজকে অফার প্রাইসে অবিশ্বাস্য, বিশ্বাস করবেন না ভাই, মাত্র সাত হাজার টাকা।
কত দিবেন ভাইয়া? সাত হাজার টাকায় Redmi Note nine.
Note nine, তারপরে একশো আঠাশ জিবি, একবার অথেন্টিক ফোন, অরিজিনাল ফোন, একবার ভালো প্রাইস দিতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, ভালো প্রাইস কিন্তু ভাইয়া,
আপনি প্রথম ভিডিও কথা দিছি। তারপর হলো আপনার ওপো এ থ্রি এস, প্রচুর চাহিদা ভাই।
বর্তমানে প্রচুর চাহিদা।
আপনার ফোনটা মানে চাহিদা হওয়ার কারণ একটাই, ফোনটা ইউজ করে মানুষ মজা পায়, তাই বারবার পারচেস করে। যারা একবার নেয় তারা আবার নিতে চায় আর কি, এই কারণে ফোনটা চাহিদা বেশি।
আচ্ছা,
এটা আজকে অফার প্রাইসে দিব ছয় একশো আঠাশের ডিভাইস বক্স চার্জার সহ অফার প্রাইসে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
সাথে সাথে থাকবে একটি প্রোটেক্টর গ্লাস ফ্রি গিফট
আচ্ছা আচ্ছা, সঙ্গে একটা গ্লাস প্রোটেক্টর গিফট।
গিফট আবার যদি একসাথে দুইটা পারচেস করে সেই ক্ষেত্রে এয়ারবাড ফ্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইরকম অফার কিন্তু কেউ দিতেছে না। আমি একবারে আপনার আপনার প্রথম ভিডিও যেহেতু একটা অন্যরকম ধামাকা অফার দিতে চাইতেছি। তারপর হলো আপনার Oppo F nine, চার চৌষট্টি ডিভাইস ভাই, এটা আজকে অফার প্রাইসে দিব অবিশ্বাস্য মাত্র চার হাজার।
Oppo F nine, ওকে, চার হাজার টাকা,
একটু ক্যামেরা ম্যামেরা দেখা দেন, কোনো সমস্যা নেই ভাই,
মাত্র চার হাজার টাকা Oppo F nine। পেছনে ফিঙ্গারপ্রিন্ট আছে।
ইনশাল্লাহ ভাই,
আচ্ছা, যারা কিনা চাচ্ছেন যে লো বাজারের ভিতরে ক্যামেরা এবং কি ফিঙ্গারপ্রিন্ট সহ ফোন, তারা কিন্তু এই ফোনগুলো দিয়ে দেখতে পারেন চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকা ভাই।
তারপর
তারপর হলো আপনার Oppo A five S, এই যে এ থ্রি এস এর বড় ভাই আর কি, আপডেট ফোনটা, এটা হলো ফিঙ্গারপ্রিন্ট সহ ছয় একশো একশো আঠাশের ডিভাইস বক্স চার্জার সহ মাত্র পাঁচ হাজার টাকা ভাই।
A five S আপডেট, ওকে, পাঁচ হাজার টাকা।
এই অফারটা যদি আপনি যে হারায় ভাই সে কিন্তু কাঁদবে ভাই।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর হলো আপনার Vivo Y eleven, ছয় একশো আঠাশের ডিভাইস, পাঁচ হাজার ampere big battery, power bank ভাই, একদিন চার্জ দিলে দুই দিন চলে যায়, বক্স চার্জার সহ অফার প্রাইসে দিব অবিশ্বাস্য মাত্র আপনার পাঁচ হাজার তিনশো টাকা।
Vivo Y eleven, okay, আচ্ছা, কত পাচ্ছি আজকে? কত? পাঁচ হাজার তিনশো।
জি ভাই, এই যে ক্যামেরাটা দেখা দেন ভাই,
আচ্ছা, পাঁচ হাজার তিনশো টাকায় ভিভো ওয়াই ইলেভেন, তো আবার ছয় জিবি একশো আঠাশ জিবি।
ছয় একশো আঠাশ জিবি বক্স চার্জার সহ, আবার গিফট তো আছেই,
আচ্ছা আচ্ছা, ওকে, আজকে এক কথায় গিফট ছাড়া কেউ বাদ যাবে না।
কেউ বাদ যাবে না ভাই।
তারপর
তারপর হলো আপনার ইনফিনিক্স স্মার্ট সেভেন, এটা দুইটা ভেরিয়েন্ট আছে ভাই। এই যে ফোনটা দেখা দেন আপনি একটু কষ্ট করে, এটা হলো আপনার তিন ইয়া তিন চৌষট্টি আর হলো চার চৌষট্টি।
ওকে, আচ্ছা, দুইটা ভেরিয়েন্ট হবে,
যেটা তিন চৌষট্টি মানে বিশ্বাস করবেন না ভাই, তারপরে বলে দিই মাত্র পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা।
ক্যামেরাটা দেখা দেন না ভাই, পাঁচ হাজার টাকা কি দিতেছি।
ওকে,
আর যেটা চার চৌষট্টি ওটা মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
একবারে ভাই আজকে রিজনেবল প্রাইসে দিব ভাই, আজকে সবাইকে দিব ফোন,
মানে বাজেট অনুযায়ী কিন্তু ফোনগুলো অনেক কিছু প্রোভাইড করতেছে, ভালো ক্যামেরা আছে, ব্যাটারি ব্যাকআপ ভালো, ডিজাইনটাও সুন্দর, কালার আছে, কোয়ান্টিটি আছে, ভেরিয়েন্ট আছে।
অনেক কিছু প্রোভাইড করতেছে ভাই। জি ভাই। তারপর হলো আপনার ওপো এ পনেরো এস, চার চৌষট্টি ডিভাইস ভাই, এটা আজকে অফার প্রাইসে দিব মাত্র
এ পনেরো এস, ওকে, কত আজকে?
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই, চার চৌষট্টি ডিভাইস পাঁচ হাজার পাঁচশো ভাই, এর চার কি দিব কম ভাই।
পাঁচ হাজার পাঁচশো টাকা এ পনেরো এস। আচ্ছা আচ্ছা, তারপর ভাই কোনটা দেখবো?
তারপর হলো আপনার ওপো এ ষোলো, তিন বত্রিশের ডিভাইস ভাই, মাত্র পাঁচ হাজার টাকা।
অপো এ ষোলো। ওকে,
এই যে ভাই প্রত্যেকটা ফোন দেখেন, ক্যামেরাগুলো কি ভাই, ক্যামেরা দেখলে ফোন কিনতে মন চায়।
পাঁচ হাজার টাকা। আচ্ছা
এই দেখেন একবারে ফর্সা লাগতেছে ভাই আপনার।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর হলো Vivo Y twenty, চার চৌষট্টি ডিভাইস ভাই, আজকে অফার প্রাইসে গেমিং প্রসেসরের ফোন ভাই, এগুলো কিন্তু গেম খেলা খুব মজা, ফ্রি ফায়ার যারা খেলে তাদের জন্য লো বাজেটের ভিতর বেস্ট ফোন।
Vivo Y twenty. ওকে, কত পাচ্ছি আজকে?
আজকে পাঁচ হাজার এমপিয়ারের আপনার বিগ ব্যাটারি সহ অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো।
তারপর ওয়াই বারো এস, তিন চৌষট্টি পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি,
ওয়াই বারো এস। ওকে, কত পাচ্ছি আজকে?
মাত্র পাঁচ হাজার ভাই।
পাঁচ হাজার টাকা।
আজকে অফারগুলো ভাই দিব ওইভাবে যাতে প্রত্যেকটা কাস্টমার ফোন নিতে পারে, প্রত্যেকটা ফোনের সাথে গ্লাস প্রোটেক্টর ফ্রি।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর হলো Vivo S one, আট দুশো ছাপ্পান্ন ডিভাইস, বক্স চার্জার সহ super AMOLED display, in display fingerprint ভাই।
Vivo S one. ওকে,
আজকে অফার প্রাইসে দিব মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাথে থাকবে একটি আপনার গ্লাস প্রোটেক্টর গিফট। আর যদি কেউ দুইটা ফোন একসাথে নেয়, এমন না যে দুইটা এক মডেলের নিতে হবে, যে কোনো মডেলের দুইটা ফোন একসাথে নিলে দোকানে এসে নেক অথবা কুরিয়ারে নেক, একটা ইয়ারবাডস সম্পূর্ণ ফ্রি।
হুম, আচ্ছা আচ্ছা, তারপর
এটা কিন্তু ভাই শুধু এই ভিডিওর জন্যই, বুঝছেন, আবার পরবর্তীতে আইসা কিন্তু ইয়ে করলে হবো না, এটা যেহেতু বিসমিল্লাহ করতেছি ভাইয়ের সাথে ওই উপলক্ষে। তারপর হলো আপনার Vivo S one pro, আট একশো আঠাইশের device, super AMOLED display, in display fingerprint ভাই।
Vivo S one pro. ওকে,
আজকে একবারে ধামাকা অফারে দিব ভাই, আজকে ধামাকা অফারে দিব মাত্র অবিশ্বাস্য প্রাইসে,
কত আজকে? মাত্র
যান সাত হাজার পাঁচশোই।
সাত হাজার পাঁচশো।
এস ওয়ান প্রো আর এস ওয়ান একই দিলাম জান ভাই, একবার সেম প্রাইসে দিলাম, সবই আছে, যেই কয় পিস লাগে দেওয়া যাবে।
আচ্ছা, সেম প্রাইসে, কালার আছে, কোয়ান্টিটি আছে।
যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারাও যোগাযোগ করতে পারেন, তাদের জন্য আরেকটু সামান্য কিছু কম রাখবো যদি যারা একসাথে পাঁচ পিস নেবে।
ওকে,
তারপর হলো ভিভো ওয়াই সতেরো ভাই, এটা হলো আপনার আট দুশো ছাপ্পান্ন ডিভাইস, বক্স চার্জার সহ আপনার প্রোটেক্টর গ্লাস সহ ভাই, মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা,
ভিভো ওয়াই সতেরো। আচ্ছা, কত রাখছেন? পাঁচ হাজার ছয়শো। পাঁচ হাজার ছয়শো টাকায় ভিভো ওয়াই সতেরো, তো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আট দুশো ছাপ্পান্ন ফোন। জি ভাই।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর হলো ভিভো ওয়াই উনিশ, এটা হলো আপনার আট দুশো ছাপ্পান্নর ফোন, বক্স চার্জার সহ।
ওয়াই উনিশ। কত পাচ্ছি আজকে?
আজকে অফার প্রাইসে পাঁচ হাজার এমপের বিগ ব্যাটারি, গেম খেলবেন সারাদিন, ফ্রি ফায়ার খেলবেন, কোনো না নাই, অফার প্রাইসে মাত্র ছ হাজার পাঁচশো।
আচ্ছা, ছয় হাজার পাঁচশো। তারপর ওয়াই পঞ্চাশ।
ভিভো ওয়াই পঞ্চাশ, এটার কিন্তু প্রসেসরটা খুব ভালো ভাই, ব্যাটারি সেই পাঁচ হাজারই, বড় ব্যাটারি ইউজ করতে পারবে, আপনার গেম খেলে মজা ফোনটা।
আচ্ছা,
ক্যামেরাটা একটু দেখাই দিবে আমি, এই ফোনগুলোর ক্যামেরাগুলো খুবই মারাত্মক করছে ভিভো।
সেকেন্ড হ্যান্ড ফোনের ভিতরে এরকম ক্যামেরা, এরকম কন্ডিশন খুব কম পাওয়া যায় বর্তমান সময়।
আচ্ছা, সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকা ভাই, মাত্র সাত হাজার।
তারপর
তারপর হলো আপনার রেডমি, আপনার Redmi five
Redmi five, okay, কত জিবি?
আজকে রেডমি ফাইভ অফার প্রাইসে দিব মাত্র তিন হাজার টাকা।
হুম, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা ফোন খুঁজে না অনেকে ভাই, তাই কি করতে হবে, দিতে তৈব smartphone.
হুম হুম তিন হাজার টাকা আজকে স্মার্টফোন রেডমি ফাইভ।
এই যে ভাই আইটেল, এটাও তিন হাজার টাকা আজকে, এটাও তিন হাজার টাকা ভাই।
ওকে ওকে, এটাও তিন হাজার টাকা। আচ্ছা, আজকে এটাও কিন্তু তিন হাজার টাকা আইটেলের একটা ফোন, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে।
জি জি। তারপর হলো আপনার Redmi nine A,
Redmi nine A,
offer প্রাইসে দিব খুবই সীমিত প্রাইসে ভাই, আজকে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
ওকে, কত আজকে? পঁয়ত্রিশশো টাকা।
এই অফার মনে হয় পায় নাই ভাই আগে কেউ।
আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশশো টাকায় রেডমি নাইন এ। তারপর
তারপর হলো ভিভো নাইনটি ফাইভ ফিঙ্গারপ্রিন্ট সহ।
ওয়ান নাইনটি ফাইভ, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে।
জি ভাইয়া, আজকে অফার প্রাইস অবিশ্বাস্য মাত্র সাতত্রিশশো টাকা, একবারে কমাই দিতেছি ভাই।
কত রাখছেন আজকে? সাতত্রিশশো টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর হলো আপনার সিম্ফনি জেড বাইশ, আজকে অফার প্রাইসে দিব ভাই মাত্র মাত্র চার হাজার টাকা।
সিম্ফনি জেড বাইশ, চার হাজার টাকা।
একবারে সব অথেন্টিক ভাই ফোনটা।
আচ্ছা
এই দেখেন ক্যামেরা ম্যামেরা দেখলে মাথা নষ্ট।
আচ্ছা, তারপর
তারপর হলো আপনার ভিভো ভি পনেরো পপ আপ ক্যামেরার ফোন ভাই, যারা আপনার সেলফি লাভার তাদের জন্য ফোনটা ভাই।
ওকে,
এই দেখা দেন আপনি একটু ভাই, সেলফি লাভারদের জন্য ফোনটা আসে স্পেশালভাবে সেলফি লাভারদের জন্য। এটা আজকে অফার প্রাইসে দিব মাত্র অবিশ্বাস্য,
কত রাখছেন? কত দিবেন আজকে?
এটা আজকে দিব মাত্র আপনার আট হাজার টাকা, আট হাজার টাকা।
আট হাজার টাকা,
তার ভিতরে আবার ডিসকাউন্ট আছে পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো। তারপর
আজকে যে ফোন কিনবে সেই জিতবে ভাই।
ইনশাল্লাহ
তারপর আপনার এলো একটা five G phone Oppo A পঞ্চান্ন।
এ পঞ্চান্ন ফাইভ জি, কত জিবি ভাই?
জি ভাইয়া, আট দুশো ছাপ্পান্ন, এটা একবারে ফ্রেশ কন্ডিশনে আছে, অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকা।
ওকে, আট হাজার পাঁচশো।
মানে এইসব অফারগুলা সীমিত সময়ের জন্য, যারা নিতে চান তাড়াতাড়ি যোগাযোগ করবেন এই ভিডিওর জন্য এই অফারগুলো, সামনে কিন্তু এটা এই অফার আর থাকবে না। তারপর হলো আপনার Huawei Nova three I.
Nova three I,
জি ভাই, এটা হলো চার একশো আঠাশের ডিভাইস ভাই।
চার জিবি একশো আঠাশ জিবি।
জি ভাইয়া, মাত্র পাঁচ হাজার টাকা।
ওকে, পাঁচ হাজার টাকা।
এটাতে আপনি গেম খেলতে পারবেন, ক্যামেরা ভালো ইউজ করতে পারবেন, ইউটিউব চালাতে পারবেন, মানে আপনি কমের ভিতরে চমচম, সস্তার ভিতরে চমচম।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর রেডমির একটা ফোন ভাইয়া, A two, Redmi A two.
Redmi A two, কত জিবি ভাই এটা?
জি ভাইয়া, এটা হলো আপনার তিন বত্রিশ।
কত রাখছেন আজকে?
আজকে অফার প্রাইসে মাত্র, বিশ্বাস হবো না তারপরও বলতেছি, পাঁচ হাজার পাঁচশো।
হুম হুম কত আজকে? পাঁচ হাজার পাঁচশো।
এসব অফার দেই না ভাই, আপনার ভিডিও প্রথমবার এটা তো দিতে হয়, বুঝেনি।
আচ্ছা,
তারপর হলো আপনার Infinix hot nine, এটা ছয় হাজার এমপিয়ারের ব্যাটারি ভাই, মাত্র পাঁচ হাজার টাকা।
okay, hot nine, কত পাচ্ছি আজকে? পাঁচ হাজার টাকায় হট নাইন। আচ্ছা, ওকে, একদম হট প্রাইস।
এটা কিন্তু ছয় হাজার এমপিয়ারের ব্যাটারি, মানে একদিন চার্জ দিলে দুই তিন দিন মানে পার হয়ে যাবো। ছয় হাজার এমপিয়ার, এই ছয় হাজার এমপিয়ারের ব্যাটারি পাওয়া যায় না কিন্তু সহজে।
আচ্ছা, হট প্রাইসের মধ্যে যারা চাচ্ছেন। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর হলো আপনার রেডমি এইট, তিন বত্রিশ চার চৌষট্টি, গেমিং প্রসেসর ভাই, পাঁচ হাজার এমপিয়ারের ব্যাটারি, একটা পাবেন মাত্র পাঁচ হাজার টাকা, একটা পাঁচ হাজার পাঁচশো টাকায়।
রেডমি এইট, ওকে, দুইটা ভেরিয়েন্ট হবে। কত রাখছেন? দুইটা ভেরিয়েন্ট হবে, দুইটা প্রাইস।
জি ভাই, এগুলো ক্যামেরা ম্যামেরা একবারে আপনার নিখুঁত,
আচ্ছা আচ্ছা, যার যেটা দরকার নিতে পারেন।
নিতে পারেন।
তারপর
তারপর হলো আপনার ওপোর একটা ফোন ভাইয়া, এটা আজকে অফার প্রাইসে দিব চার চৌষট্টির ফোন মাত্র চার হাজার, চার চৌষট্টি চার হাজার।
ওকে, আচ্ছা, চার হাজার টাকা।
আর কি দিতে চাই, আর তো কিছু দেওয়া মনে হয় সম্ভব না ভাই।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর হলো রিয়েলমি ফাইভ, এটা হলো আপনার তিন বত্রিশ, আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার টাকা, গেমিং প্রসেসরের ফোন।
রিয়েলমি ফাইভ, ওকে, কত পাচ্ছি আজকে? পাঁচ হাজার টাকা। তারপর
তারপর হলো আপনার ওপো এফ ইলেভেন, আট দুশো ছাপ্পান্ন ডিভাইস, বক্স চার্জার সহ, সাথে থাকবে একটি প্রোটেক্টর গ্লাস, অফার প্রাইসে মাত্র সাত হাজার।
এফ ইলেভেন, ওকে, আচ্ছা, সাত হাজার টাকা। তারপর থার্টিন সি, ওকে
তারপর হলো আপনার রেডমি থার্টিন সি, খুবই ডিমান্ডেবল একটা ফোন, যেটা চাহিদা বর্তমানে খুব বেশি।
ওকে,
এই যে আপনার বক্স সহ চার্জার সহ মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো। তারপর
তারপর হলো মোটোরোলা জি স্টাইলিশ, জি পেন সহ ফোন ভাই, এই যে পেন দিয়ে লিখবে, সব কিছু করতে পারবে, একবারে স্যামসাংয়ের একটা ফিল দিয়ে দিবে ভাই, অল্পের ভিতরে স্যামসাংয়ের ফিল।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
আজকে অফার প্রাইসে দিব মাত্র অবিশ্বাস্য প্রাইস বারো হাজার টাকা ভাই,
বারো হাজার টাকা এসপেন সহকারে।
একবারে। এই যে আমি নিজে পার্সোনাল একটা ইউজ করতেছি ভাই, ফোন ভালো না হলেও তার আমি নিজে ইউজ করতাম না ভাই, যে পার্সোনাল আমি নিজেই নিজে একটা ইউজ করতেছি।
ওকে, আচ্ছা,
এটা আমার হাতের ফোন, এই দেখ।
ওকে, আচ্ছা, তো ভাই আজকের মতো কালেকশন শেষ।
জি ভাই, আজকে আপাতত এই কালেকশন আছে। ইনশাল্লাহ আপনারা যারা আমার থেকে ফোন নেবেন, ফোন ভালো ফোন দিব আপনাদের, খারাপ হলে আমি দিব না। আর যদি এগুলো ইলেকট্রনিক জিনিস প্রবলেম হইতে পারে, সেই ক্ষেত্রে আমি খুবই সুন্দরভাবে খুব শর্ট টাইমে একটা সমাধান আপনাদের দিব।
আচ্ছা, সব লোকেশনটা আবার একটু বলে দেন।
সব লোকেশন হচ্ছে মিরপুর এক ক্যাপিটাল টাওয়ারের তৃতীয় তলায়, সাত নাম্বার দোকান, ফোন is on.
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স এই ছিল আজকের মতো কালেকশনগুলো। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।